তোমরা কি তার সঙ্গে ঝগড়া করছো না? তাহলে দেখতে হবে এটা কোন টেন্স, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এবং সাবজেক্টকে তোমরা, তাহলে তোমরা ইংরেজি ইউ দিলাম এখানে, এটা সাবজেক্ট এবং এটা কোশ্চেন করেছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেই জন্য আরটা আগে হবে, অক্সিলারি ভার্ব আরটা আগে দিলাম, are you না বলা আছে সেই জন্য সাবজেক্টের পরে নট দিলাম, যেহেতু এখানে সাবজেক্ট প্রোনাউন সেজন্য নট হবে তারপরে। তাহলে are you not হলো সাবজেক্ট হলো, অক্সিলারি ভার্ব এখানে দিয়ে দিলাম, নট দিলাম অ্যাডভার্ব। এবার কি ঝগড়া করা, ঝগড়া করা ইংরেজি quarrelling, quarrel present continuous tense সেজন্য আইএনজি যোগ হবে, দিলাম। Are you not quarrelling কার সাথে? তার সাথে, with him. Clear? Are you not quarrelling with him. ঠিক তেমনি ক্রিকেটার কি শতরান করছে না, কোশ্চেন করেছে, সেজন্য ইজটা আগে দিলাম। ক্রিকেটার বলেছে, সাবজেক্টকে এখানে ক্রিকেটার, এটা নাউন, তার নাউন হলে আগে হবে, আর যেহেতু প্রোনাউন ছিল এখানে সেজন্য তারপরে নাউন হয়েছে, নট হয়েছে। তাহলে is not the cricketer, শতরান করা ইংরেজিকে কোনো খেলায় কিছু রেজাল্ট করা তাকে বলে স্কোর, দিলাম এখানে scoring. Is not the cricketer scoring, কি স্কোরিং, স্কোর করছে হান্ড্রেড রান, শত রান। বোঝা গেল তাহলে? তো এইভাবেই এই যে আমাদের পড়াটা ছিল লাস্ট, আমি একটা একটা করে বোঝাচ্ছি, যারা করেছিল তারা মিলিয়ে নেবে, যারা করোনি আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। তো চলো সকলকে আমি আমার Ranadhir Ram YouTube dot com চ্যানেলে স্বাগত জানাই। আমি পড়াচ্ছি school English translation bunch টাফান্ডেটের তুলসী প্রকাশনীর বই থেকে Bengali to English translation, আর তোমরা দেখছো ইংলিশ লার্নিং ক্লাস। তো যেমনটি আমি বলি যে প্রত্যেক দিন যদি এইভাবে বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন করা যায় না, তা দেখবে খুব সহজে একদিন ইংরেজিটা শিখতে পারবে। তো এরপর দেখো বলেছে এখানে সে কি পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছে না, তা কোশ্চেন করেছে এবং নেগেটিভ আছে, এটা কোন tense? Present continuous tense. Is he not preparing, প্রস্তুত হওয়া ইংরেজি কি prepare. Is he not preparing, প্রস্তুত হচ্ছে কিসের জন্য? ফর এক্সামিনেশন, ফর এক্সামিনেশন দিলাম। Is he not preparing for examination, clear? তারপরে দেখো বলছে রঞ্জন কি জ্বরে কষ্ট পাচ্ছে না, সাবজেক্টকে রঞ্জন দিলাম। এবার কোশ্চেন করেছে, কোশ্চেন করলে কি হয়? ইজটা আগে যাই দিলাম। এবার নাও বলা আছে, সে নাও দিতে হবে। কোথায় দিতে হবে নাটা? সাবজেক্টের আগে। কেন? সাবজেক্টটা নাউন বলে। তাহলে is not Ranjan. কষ্ট পাওয়ার ইংরেজি কি? সাফার দিলাম, সাফারিং। কি থেকে? জ্বর থেকে, ফ্রম ফিভার। সাফার থাকলে ফ্রম দিতে হবে প্রিপোজিশন, ঠিক আছে? Is not Ranjan suffering from fever. তারপর লোকটি কি গাড়ি চালাচ্ছে না? কে? লোকটি। লোক ইংরেজি কি? The man দিলাম। কোশ্চেন করেছে, সেই জন্য ইজটা আগে হবে। না বলা আছে, সেজন্য নটটা আগে দিলাম। Is not the man driving car? বোঝা গেল? তো এইভাবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যে নেগেটিভ এর মধ্যে ইন্টারোগেটিভ সেন্টেন্স ছিল আমি করে বোঝালাম। যারা করেছিল তারা মিলিয়ে নেবে, যারা করেনি তারা ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। ওকে, এরপরে নেক্সট বাহাত্তর পাতা, এই এটা ছিল সাতাত্তর পাতা, আটাত্তর পাতা এখান থেকে করবে, আশি থেকে। সৈন্যরা কি দেশের জন্য যুদ্ধ করছে না? লোকটি কি তোমাকে ভয় দেখাচ্ছে না? রাজধানী এক্সপ্রেস কি জোরে ছুটছে না? যুবরাজ কি একদিনের ম্যাচ খেলছে না? শিল্পী কি ছবিটি আঁকছে না? এই পাঁচটা করবে, এখান থেকে এই পাঁচটা করে রাখবে, চেষ্টা করবে। পরে ভিডিওতে যখন আমি করব আমি বুঝে পাঠাবো। ওকে, এই চ্যাপ্টারটা আর বেশি নেই, এটা হয়ে গেলে আমরা লাস্ট চলে যাব প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। তার আগে চ্যাপ্টার কটা বাকি আছে করে নিই। তো এইভাবে প্র্যাকটিস করতে থাকো, দেখে দেখবে একদিন ঠিক ইংরেজি শিখতে পারবে। Okay, thank you.